দশ পনেরো বছর বাদে যখন আমার সরকার থাকবে না, তখন তারা কি হিসেবে মনে রাখবে? তাদের একমাত্র কাজ হচ্ছে ভোট কেনা। মহিলাদের শুধু হাজার টাকা বা পনেরোশো টাকার লক্ষ্মীর ভাণ্ডারের মতো ভাতা দিয়ে সশক্তিকরণ হবে না। পশ্চিমবঙ্গ থেকে কজন ক্রিমিনাল মুসলিম হয়েছে তার একটা শ্বেতপত্র বের করুন। বামেরাও তো নিশ্চিন্ত, বামেরাও তো tmc র বি টিম হিসেবে কাজ করে, আর congress ও tmc র বি টিম হিসেবেই কাজ করে। তারা বি টিম হিসেবে হিসেবেই কাজ করছে। হিন্দু ভোট কাটার জন্যই আজকে তারা এসেছে।
উত্তপ্ত হচ্ছে বঙ্গ রাজনীতি, রাজ্য বিধানসভার অন্দরে এবং রাজ্য বিধানসভার বাইরে। যুযুধান দুই শিবির, শাসক দল trinomul congress, বিরোধী দল bjp, তারা একে অপরকে এক ইঞ্চি জমি ছাড়ছে না। আমরা এই মুহূর্তে সরাসরি কথা বলবো, bjp বিধায়ক অগ্নিমিত্রা পল আমাদের সাথে রয়েছেন। দিদি, এই যে পঞ্চম ক্লাস টেন পাস করার পরেই পনেরোশো টাকা করে ভাতা দেওয়া হবে, তাহলে এখানে মেধার কি কোনো সংজ্ঞা কি তাহলে এই ভাতা? কারণ বাংলা জুড়ে ভাতার ওপরেই নির্ভর করে গেছে, একের পর এক ভাতা।
এটাই তো আমরা পনেরো বছরে দেখতে পেলাম যেখানে মেধার কোনো দাম নেই। এখানে যদি মেধা থাকে, আপনি যদি যোগ্যতা যোগ্যতা দিয়ে আপনি যদি চাকরি পান, সেই চাকরি চুরি হয়ে যায়। কেন বলছি, ধরুন আজকে পার্থ চট্টোপাধ্যায় যিনি চুরিটা করলেন, একা চুরি করেননি, প্রাতিষ্ঠানিক দুর্নীতি। তাকে আবার সেদিন জেলে গেলেন, আবার ফিরে যখন এলেন তাকে সসম্মানে সবকিছু দায়িত্ব দিয়ে আবার ফিরিয়ে আনা হলো। তাই এখানে এই সরকার পনেরোটা বছর কনস্ট্রাকটিভ কাজ, ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট, ক্যাপিটাল ইনভেস্টমেন্ট করেনি। আমার আগামী প্রজন্মের জন্য আমি দশ পনেরো বছর বাদে যখন আমার সরকার থাকবে না, তখন তারা কি হিসেবে মনে রাখবে, সেটা ভেবে তো আমার কিছু কাজ করা উচিত ছিল। কিন্তু সেটা এই সরকার কিছু করেনি। তারা ভেবেছে যে তাদের একমাত্র কাজ হচ্ছে ভোট কেনা, হাজার টাকা দিয়ে দাও, পাঁচশো টাকা দিয়ে দাও, শুধু ভাতা দিয়ে গেছেন। ভাতা আমরাও দিই, আমাদের সরকারও বিভিন্ন একুশটা রাজ্যে আছে, তারাও ভাতা দেয়, কিন্তু শুধু ভাতা দেয় না, ভাতার সাথে সাথে চাকরিটাও দেয়। সবাইকে সরকারি চাকরি দেওয়া সম্ভব নয়, তাহলে এমএসএমই ডেভেলপমেন্ট করা, স্টার্ট আপ করা, এসএইচজি গ্রুপকে সে করা, বাড়িতে বসে, আমরা তো বলছি বাড়িতে বসে আপনি বড়ি, আপনি আচার, পাঁপড়, কি সোয়েটার, কি পাজামা, ব্লাউজ যা বানাবেন, আমরা বাজারে বিক্রি করে আপনার ব্যাংক অ্যাকাউন্টে সে টাকা ঢুকিয়ে দেবো। এটা হচ্ছে নিজের পায়ে দাঁড়ানো। আজকে সমস্ত ছেলেমেয়েরা বাইরে চলে যাচ্ছে পরিযায়ী শ্রমিক হয়ে। আপনি বললেন ডবল ডবল চাকরি হবে, আপনি বললেন পরিযায়ী শ্রমিক সবাই ফিরে এসো, চাকরি দেওয়া হবে, আর আপনি দেড় হাজার টাকা করে আজকে যুব সমাজ আঠারো আঠারো থেকে চল্লিশ সবাইকে দেড় হাজার টাকা, দেড় হাজার টাকায় কি হয়? দেড় হাজার টাকায় তো বোধহয় এক সপ্তাহের বাজারও হয় না। সুতরাং এই সরকার সত্যটা কনফ্রন্ট করা দরকার।
এবং এই সেই সত্যটাই আমরা আজকে তুলে ধরেছি, তার জন্য তাদের যথেষ্ট আপত্তি হয়েছে আর কি, গা জ্বালা হয়েছে।
লক্ষ্মীর ভাণ্ডার আদতে কি
বাড়ির মহিলাদের একটা ভাতা তো একটা অনেকই আছে, যারা বাচ্চারা কিছু টিফিন খেতে চাইলো, কিন্তু যারা হাজবেন্ড শুধু কাজ করে তার পক্ষে সবসময় হাজবেন্ডের কাছে হাত হাত পাতাটাও সমস্যা হয়ে দাঁড়ায়। এটা হচ্ছে আমরা তো আমাদের রাজ্যেও দিই, লাডলি বেহেনা আছে, বিভিন্ন রাজ্যে আমরা দিচ্ছি, কিন্তু আমাদের মহিলাদের সশক্তিকরণ করার যে তার আলাদা প্ল্যানিং। মহিলাদের শুধু হাজার টাকা বা পনেরোশো টাকার লক্ষ্মীর ভাণ্ডারের মতো ভাতা দিয়ে সশক্তিকরণ হবে না। দেড় হাজার টাকা একটা মহিলাই কি করে সংসার চালাবে? তাকে অন্তত দশ পনেরো হাজার কুড়ি হাজার টাকার একটা একটা চাকরি বা একটা কাজ করে দিন, চাকরি হবে না, একটা কাজ বন্দোবস্ত করে দিন, যেটা আমি বললাম এমএসএমই থ্রু দিয়ে, স্টার্ট আপের থ্রু দিয়ে কত অপশনস রয়েছে। কিন্তু এদের তো কোনো মাথা ব্যথাই নেই যে সেইটাকে যে কাল্টিভেট করে সেইটার ব্যবস্থা করা, সেটা হলে অনেক ভালো হতো। কিন্তু বললাম না, তারা শুধু ভোট কিনতে চায়।
আমরা দেখেছি যে সিদ্দিকুল্লাহ চৌধুরী এই Kolkata র বুকে দাঁড়িয়ে বলেছিলেন সমগ্রটা একদম স্তব্ধ করে দেবো, কিন্তু আজকে আপনার এই যে বক্তব্য, সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে তিনি তীব্র একটা প্রতিক্রিয়া পর্যন্ত দিলেন। আজকের যে বিষয়টাকে, যেখানে আপনি is IPS একজন চিকিৎ ভালো চিকিৎসক, সেটা এই সংখ্যালঘু প্রসঙ্গে কিন্তু বিষয়টা আরও জটিল করে দেওয়া হচ্ছে, কি বলবেন?
না, আমি সিদ্দিকুল্লাহ চৌধুরী মহাশয়কে যথেষ্ট সম্মান করি, ফিরহাদ হাকিম মহাশয়কেও যথেষ্ট সম্মান করি তাদের নিজেদের জায়গায়। কিন্তু আমি যে কথাটা বলেছি সেটা সত্যি কথা। আমি চ্যালেঞ্জ করছি মিস্টার সিদ্দিকুল্লাহ চৌধুরী এবং ফিরহাদ হাকিমকে, আপনারা পনেরো বছর সরকার গড়েছেন, পনেরো বছরে মাদ্রাসা থেকে কটা doctor, engineer, I A S, I F S, I R S, W B C S, scientist বেরিয়েছে, তার একটা শ্বেতপত্র বের করুন। আর পশ্চিমবঙ্গ থেকে কজন ক্রিমিনাল মুসলিম হয়েছে তার একটা শ্বেতপত্র বের করুন, তাহলেই বোঝা যাবে যে আপনারা সংখ্যালঘু সম্প্রদায় যেখানে বাজেটে পাঁচ হাজার পাঁচ হাজার কোটি টাকার বরাদ্দ দেওয়া হচ্ছে, সেখানে আসলে সেটা জাস্ট ফার্স। প্রবাবলি আমি যেটা প্রশ্ন তুলেছি যে এটা কি সংখ্যালঘুদের আড়াল করার জন্য, শিক্ষার জন্য বোধহয় নয়। কারণ শিক্ষার জন্য যদি হতো তাহলে তো মাদ্রাসা থেকে আমরা এরকম স্টুডেন্ট দেখতে পারতাম যারা হায়ার স্টাডিজে বাইরে যেত, দেশের জন্য কাজ করতো, রাজ্যের জন্য কাজ করতো। কিন্তু আমরা তো জানতে চাইছি, কারণ আমাদের ধারণা বেরোচ্ছে না। আর আপনারা ভোট ব্যাংকের রাজনীতি করতে করতে, তোষণের রাজনীতি করতে করতে আমাদের মুসলমান বাচ্চাদেরকে, মাইনরিটি বাচ্চাদেরকে আপনারা বিভ্রান্ত করে তাদেরকে কোমর থেকে এডুকেশন, মডার্ন এডুকেশন না দিয়ে কোমর ভেঙে দিচ্ছেন এবং নিজস্ব পলিটিক্যাল এজেন্ডার জন্য আপনারা তাদেরকে ব্যবহার করছেন, তাদের ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করছেন এবং তাদের হাতে বন্দুক অস্ত্র তুলে দিচ্ছেন।
এটা বাংলার মানুষের ধারণা। যদি ডেটা দিতে পারেন মিস্টার সিদ্দিকুল্লাহ চৌধুরী বা যদি ডেটা দিতে পারেন মিস্টার ফিরহাদ হাকিম, তাহলে আমরা মেনে নেব।
দিদি, দু হাজার একুশে আইএসএফ নতুন দল করলো, দু হাজার ছাব্বিশে হুমায়ুন কবির ভরতপুরের বিধায়ক তিনি একটা দল করলেন এবং তার যে প্রথম যে এজেন্ডা হয়েছিল যে বাবরি মসজিদ, সেইখানে সেই জমিতে হাসপাতাল হবে, ইউনিভার্সিটি হবে। কিন্তু বাংলার রাজনীতি কি এভাবে এভাবেই এগিয়ে যাবে আগামী দিনে? অর্থাৎ এই যে হুমায়ুন কবিরের তার যে নতুন দল, সে আবার বলছে যে আমি এতগুলো আসন পাবো, বিজেপিকে সঙ্গে নিয়ে নেব, নিয়ে আমরা এই সরকার গঠন করব।
দেখুন, আমি এখনও মনে করি হুমায়ুন কবির তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জির বি টিম, এবং যে এই যে তোষণের যে রাজনীতি, সেই মাইনরিটি সম্প্রদায়কে কিচ্ছু না দেওয়া, সাচার কমিটি যা যা বলা হয়েছিল করার কথা সেগুলো কিচ্ছু এই সরকার করেনি। এবং যে মুসলমান ভাইরা বোনেরা বুঝে গেছেন যে এই সরকার তাদেরকে শুধু ব্যবহার করেছে, তারা আজকে তৃণমূল থেকে সরে গেছে। এবং আমি এখনও মনে করি হুমায়ুন কবিরকে মুখ্যমন্ত্রী কাজে লাগিয়েছেন এই বিক্ষিপ্ত যে মুসলিম ভোট সেগুলো একত্রিত করে ওনার পায়ে দেওয়া আর কি, এটা আমি এখনও মনে করি।
আমরা একের পর এক নির্বাচন দেখেছি কংগ্রেসের সাথে কংগ্রেসের সাথে cpim এর যে জোট, এবং সেই জোটকে কেন্দ্র করে ইতিমধ্যেই দিল্লি থেকে ইতিমধ্যে ইনস্ট্রাকশন দিয়ে এসছে যে অধীর চৌধুরীকে সামনে রেখে দুশো চুরানব্বই আসনে লড়বে congress.
তাহলে এবার শেষ করো।
এতে কি বিজেপির পক্ষে কি খানিকটা হলো দুশ্চিন্তা? কারণ বামেদের একটা ভোট কিন্তু bjp দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে পেয়েছিল। যদি এক্ষেত্রে জোট নাও হয়, congress একা লড়ে, সেক্ষেত্রে বিজেপির কি কোনো সমস্যা?
না, congress তো বলেইছে যে জোট করবে না, এবং যে পার্টি নিশ্চিহ্ন হয়ে গেছে, যে পার্টির সেন্ট্রালিও তাদের সেই অস্তিত্ব তারা দিনে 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 হ্রাস পেতে চলেছে, সেই দল যতই যাকে মুখ করে করুক, আমার মনে হয় না সেখানে আমাদের বিজেপির কোনো ভোট ব্যাংকে সেখানে কোনো আসার পড়বে।
আর বামেদের?
বামেরাও তো নিশ্চিহ্ন, বামেরাও তো tmc র বি টিম হিসেবে কাজ করে, আর congress ও tmc র বি টিম হিসেবেই কাজ করে। তারা বি টিম হিসেবে হিসেবেই কাজ করছে। হিন্দু ভোট কাটার জন্যই আজকে তারা এসেছে, কিন্তু তাদেরকে তো কেউ ভোটই দেবে না, সুতরাং হিন্দু ভোট আর মুসলিম ভোটের প্রশ্নই আসছে না।
দিদি, শেষ প্রশ্ন, একেবারে বিধানসভার শেষ অধিবেশন হলো, আবার ছাব্বিশে হবে। শেষ বিধানসভাতে এসে আপনি ঠিক এই ভোটে bjp কতগুলো আসন পেতে পারে বলে আপনার মনে হয়?
আমার এখানে বলার খুব একটা কিছু নেই, কারণ আমার সম্মানীয় গৃহমন্ত্রী এসে বলে দিয়ে গেছে আমরা দু হাজার ছাব্বিশে টু থার্ড মেজরিটি নিয়ে আসছি, আমরা সরকার গড়ছি। এবং আজকেও আমি বিধানসভার ভেতরে আমি এটাই বলেছি যে বিরোধী নেত্রী হিসেবে আমরা মমতা ব্যানার্জিকে বসাবো, কারণ চিরকাল উনি বিরোধিতাই করে গেছেন, ওটাই ওনাকে সবথেকে ভালো সাজে। উনি এইদিকে বসবেন, শুধু জায়গার আসনের বদলাও হবে, আমরা ওদিকে যাব, ওনারা এদিকে আসবেন।
Thank you. আমরা কথা বলছিলাম অগ্নিমিত্রা পালের সাথে। বাংলার রাজনীতিতে একটা পালা বদলের ইঙ্গিত ইতিমধ্যেই বিজেপির তরফ থেকে আসতে শুরু করেছে, কিন্তু সর্বশেষ নির্বাচনের পরবর্তীতে এই বিধানসভার আসন বদল হয় কিনা সেটা নিয়েও কিন্তু একটা বড় সড় প্রশ্ন থেকে যাচ্ছে। চিত্র সাংবাদিক জয়ন্ত চক্রবর্তীর সাথে ষষ্ঠী চট্টোপাধ্যায়।